আমি কোরআনকে এই জন্য ভালোবাসি, কারণ কোরআনের ভাষা আরবি, হাদিসের ভাষা আরবি, আমি নবীর ভাষাটাও কবরের ভাষাটাও আরবি।
আরবি,
এই জন্য কোরআনের মধ্যে লাইলাতুল বারাত নাই, শবে বরাত নাই, হাদিসের মধ্যে শবে বরাত নাই, লাইলাতুল বারাত কেন নাই? কারণ বরাত এটা ফার্সি শব্দ। বরাতটা কি শব্দ?
ফার্সি।
ফার্সি শব্দ। কোরআনের মধ্যে কি ফার্সি আছে?
না।
কোরআনের মধ্যে ফার্সি নাই।
নাই।
শব, এটাও ফার্সি শব্দ। যারা ভালো জ্ঞান রাখেন, এখানে অনেক জ্ঞানী মানুষ আছেন, শব মানে এটা ফার্সি শব্দ, মানে রাত। শব শব্দের অর্থ বারাত মানে ভাগ্য।
রাত।
তার মানে হচ্ছে শবে বারাত মানে ভাগ্য রজনী। আমরা অনেকে বলি লাইলাতুল বারাত, লাইলাতুল আরবি শব্দ, বারাত ফার্সি শব্দ, লাইলাতুল বারাত এটাও ভাগ্য রজনী। 3 নম্বর কথা হচ্ছে, এই রাত কোরআনের ভাষায় কি বলতেছে? আল্লাহ বলতেছেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা। কোরআনের ভাষায় এই রাতটাকে আমার আল্লাহ লাইলাতুল মুবারাকা বলেছেন। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এখানেও আসো ইখতিলাফ, এখানে এসো কেউ বলতেছেন লাইলাতুল মুবারাকা মানে শবে কদর, লাইলাতুল কদর। আবার কেউ বলতেছেন না, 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 লাইলাতুল মুবারাকা মানে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিকে আল্লাহ লাইলাতুল মুবারাকা বলেছেন। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। তাফসীরের মধ্যে বলতেছেন লাইলাতুল কদর হচ্ছে কোরআন নাজিলের রাত। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রমজানের মধ্যে একটা রাত আছে, যে রাতটা 1000 রাতের চাইতে, 1000 মাসের চাইতে আরো উত্তম। 1000 মাস মানে প্রায় হিসাব করলে 84 বছর 4 মাস, 84 বছর 4 মাস। এখন প্রশ্ন করতে পারেন, এইরকম রাত, এইরকম রজনী, লাইলাতুল কদর বলেন, লাইলাতুল বারাত বলেন, আমার নবীজির আগে ছিল কিনা? জবাব আসবে, এই রাতগুলি আল্লাহ আমাদের নবীকে উম্মতি মুহাম্মদের জন্য বোনাস দিয়েছেন। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। কেন দিয়েছেন? তারও একটা কারণ লজিক কি?
আছে।
লজিকটা কি? কিতাবের নাম হচ্ছে কিতাবুল নুজহাতুল মাজালিস, প্রথম খণ্ড। হযরত ঈসা আলাইহিস সালামের সময়ে এক ব্যক্তি 400 বছর ইবাদত করেছেন। কত বছর?
400 বছর।
আগেরকার সময় মানুষ 500 বছর বাঁচত, 600 বছর বাঁচত। মুসা আলাইহিস সালাম কত বছর বেঁচেছিলেন? কত বছর? 1300 বছর। কত বছর? বাবা আদম বাবা আদম 1000 বছর। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। তাহলে আগেরকার সময়ের উম্মতেরা, নবীরা অনেক শত শত বছর কি পেয়েছে? হায়াত পেয়েছেন। আমার নবী যখন আফসোস করে বলতেছেন, আল্লাহ, মুসা আলাইহিস সালাম 1300 বছর বেঁচে ছিল, বাবা আদম 1000 বছর বেঁচে ছিল, আগেরকার নবীর উম্মতরা 200 বছর, 300, 400, 500 বছর বেঁচেছে। আল্লাহ, আমার উম্মত তো একেবারে কম মজুরি হবে, কমজোরি হবে, তাদের হায়াত হবে 60, 70, 50, এর উপরে 80, 90, সর্বোচ্চ গেলে 100-র উপরে। বর্তমান সময়ে মানুষ পাওয়া খুব রেয়ার, খুব কম মানুষ আছে যাদের বয়স 100 পের হয়ে গেছে। তার মানে আমাদের হায়াতটা মিনিমাম 70-এর মধ্যে, 70 আস্তে আস্তে আমাদের জীবনটা কি হয়ে যায়? আল্লাহ, আমার উম্মত তো এত ভালো কাজ করার সুযোগ পাবে না, নেকির কাজ করার সুযোগ পাবে না। কিয়ামতের ময়দানে আমার উম্মতের চাইতে অন্য নবীদের উম্মতের আমলনামা তো কি হবে? যেহেতু তারা হায়াত বেশি পেয়েছেন, ইবাদত বেশি করেছেন। আল্লাহ বলেন, না, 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 কিয়ামতের ময়দানে তোমার উম্মত, আপনার উম্মত যদি হায়াত পাবে কম, আপনার উম্মতকে আমি এমন কিছু রাত দেব, এক রাত ইবাদত করলে শত বছর ইবাদতের সওয়াব আমলনামায় লেখা হবে। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোন নবীর উম্মতকে আল্লাহ একটা রাত 1000 মাসের সমতুল্য দান করে নাই। একমাত্র আমাদের নবীকে উম্মতি মুহাম্মদের জন্য এমন কিছু রাত দিয়েছেন, এক রাত ইবাদত করলে 1000 মাসের সমান সওয়াব দিবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এবার একটু পার্থক্য, লাইলাতুল কদরের কথা বলেছেন যে রাতে কোরআন নাজিল, আবার লাইলাতুল মুবারাকা বলেছেন। তাফসীরের মধ্যে বলেছেন আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে প্রথম আসমান যেটা, ওইখানে লাইলাতুল বারাতে নাজিল করেছেন। প্রথম আসমান থেকে দীর্ঘ 23টা বছর জীবনের মধ্যে, আমার নবীর হায়াতের মধ্যে আল্লাহ এই 30 পারা কোরআন নাজিল করেছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এবার লাইলাতুন নিসফি মিন শাবান কেন? আল্লাহ বলেন, আমার বন্ধুর উম্মতরা গুনাহ করবে, তারা গুনাহ করবে, গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যাবে, তারা যেন হতাশ হয়ে না যায়। আল্লাহ ডাক দিয়ে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা, যত গুনাহ করো না কেন, আমার রহমত থেকে নারাজ, নৈরাশ হইও, রহমত থেকে দূরে যাইও না। এই বান্দার গুনাহগুলি কেমন করে আল্লাহ মাফ করবেন? এই জন্য আমার আল্লাহ কিছু স্পেশাল বিশেষ বিশেষ রাত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যে রাতগুলিকে শাইরুল্লাহ বলে। আল্লাহ এমন কিছু দিন দিয়েছেন, যে দিনগুলিকে শাইরুল্লাহ বলে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এই রাতের মধ্যে কিছু রাত আছে দামি রাত, কিছু রাত আছে দামি রাত, যে রাতগুলি অন্য রাতের মতো, যেমন আজকের রাত, আজকের রাত কি অন্য রাতের মতো? আল্লাহ কি বলেন? আমার নবীর জবান দিয়ে বলতেছেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের অর্ধচন্দ্র 14 তারিখ দিন যখন অতিবাহিত হয়ে যায়, সূর্য যখন অস্তমিত হয়ে যায়, ডুবে যায়, আমার আল্লাহ ইয়ানজিলু লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া, আমার আল্লাহ কোথাও নাই, কোথাও নাই, আমার আল্লাহ আসমান, প্রথম আসমানের মধ্যে নাজিল হয়ে যায়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এখন বলতে পারেন, আল্লাহ তাহলে কোথায়? আল্লাহ কি উপরে? আল্লাহ তো আমরা যেদিকে, আল্লাহ আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা, তুমি যেই দিকে তাকাবে সেই দিকে আমাকে দেখতে তার মানে হচ্ছে আমরা যেদিকে যাই আল্লাহ সেদিকে।
পারবে।
আল্লাহর দেখা থেকে আমরা দূরে নই, আল্লাহর দেখা থেকে আমরা গোপন নই। সার্বক্ষণিক আমরা আল্লাহর সিসি ক্যামেরার নিয়ন্ত্রণাধীন। আল্লাহ আমাদের সব কিছু রেকর্ড করতেছে। কোরআনের মধ্যে আমার আল্লাহ বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা, তোমার প্রত্যেকটা লফজ, প্রত্যেকটা কথা আমি আল্লাহ রেকর্ড করতেছি। তাহলে এখন দুনিয়ার আসমান দ্বারা কি বুঝাইছি? দুনিয়ার আসমান দিয়ে আল্লাহ একটু বান্দাকে অনুপ্রাণিত করতেছে, বান্দা একটু আসো আমার কাছে একটু। ফাইন্নাল্লাহা তাআলা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া, সূর্য যখন অস্তমিত হয়ে যায়, আল্লাহ প্রথম আসমানে নাজিল হয়ে যায়। নাজিল হওয়ার পর আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, ওয়ায়াকুলু আলা মান মুস্তাগফিরিন, ও আমার বান্দা, গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছো, কে আছো গুনাহ মাফ চাওয়ার? আমি আল্লাহর দরবারে আসো, আমি আল্লাহর কাছে আসো। আজকে রাত এমন একটা রাত, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেব। আলা মান মুস্তারজিকিন ফারযুকহু, কে আছো রিজিক চাওয়ার? আজকে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের রিজিক দেব। আলা মান মুবতালি ফাআফিয়া লাহু, কে আছো আজকে আমার কাছে চাওয়ার, গুনাহ মাফ চাওয়ার? আজকে আসো, আমি আল্লাহ তোমাদের গুনাহ মাফ করব। রিজিক চাওয়ার কে আছো? আমি আল্লাহ রিজিক বাড়াই দেব। ধন দৌলত চাওয়ার কে আছো? আমি আল্লাহ আজকে রাতে দিব। এই জন্য সূরা দুখানের মধ্যে আল্লাহ إنا كنا منذرين فيها يفرق كل أمر حكيم। যত বড় বড় সিদ্ধান্ত নেওয়ার সব সিদ্ধান্ত নেবেন আজকে রাতে। কোন রাতে?
আজকে রাতে।
কোন রাতে? আজকে রাত্রে আমাদের এক বছরের বাজেট
হবে।
এক বছরের বাজেট সহজে বুঝবেন। বাংলাদেশ, অন্য দেশে আমরা যাব না। বাংলাদেশে প্রত্যেক বছর একটা জুন জুলাইতে কি হয়? এই বাজেট অনুসারে দেশ পরিচালিত হয়। আল্লাহ বলেন, বান্দা, তোমার এই শবে বরাত থেকে আরেক বছর শবে বরাত পর্যন্ত হায়াতের মধ্যে যারা বেঁচে থাকবে, তাদের জন্য আজকে রাত্রে বাজেট পেশ করা হবে। উচ্চ আওয়াজ বলেন, সুবহানাল্লাহ। তাহলে আজকে আমার আপনার হায়াতের বাজেট পেশ করা হবে। হাদিসের মধ্যে আছে, আজকে রাতে সিদ্ধান্ত নেবেন আল্লাহ, আগামী বছর পর্যন্ত কে বাঁচবে, কে মারা যাবে, কার ছেলে হবে, কার মেয়ে হবে, কার বিয়ে হবে, কার বিয়ে হবে না, সব সিদ্ধান্ত যে রাতের মধ্যে দিবেন, সেই রাতটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, আজকের এই রাত। উচ্চ আওয়াজ বলেন, সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
তবে আজকে আল্লাহ সবাইকে ক্ষমা করবেন, সবাইকে ক্ষমা করবেন। প্রথম হাদিস, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ প্রথমত ক্ষমা করবেন। আর একটা হাদিসের মধ্যে আছে, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবেন। ওই সাত শ্রেণী কারা? দুই শ্রেণী কারা? আল্লাহ রাসূল বলেন, সবাইকে আল্লাহ ক্ষমা করে দিবেন, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবেন না। ইল্লাল মুশরিক ওয়াল মুশাহিন। প্রথম নম্বর হলো যারা মুশরিক, যারা আল্লাহর সাথে শরীক করে, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করে, আল্লাহ ব্যতীত কাউকে সেজদা। এরকম মানুষ আছে নাকি নাই? আছে নাকি নাই? আল্লাহর সমকক্ষ মনে করা, আল্লাহ যা পারেন মানুষও তা পারে, এইরকম খেয়াল করা, এইরকম ধারণা যারা করবে, তাদেরকে আল্লাহ লাইলাতুল বারাতের রজনীতেও ক্ষমা করবে ওয়াল মুশাহিন, যাদের অন্তরের মধ্যে কি আছে?
না।
হিংসা, হিংসা। ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ লাইলাতুল বারাত বলেন, শবে বরাত বলেন, লাইলাতুন নিসফি মিন শাবান বলেন, এই রাতের মধ্যে আমার আল্লাহ ক্ষমা করবে না। উচ্চ আওয়াজে বলুন, নাউজুবিল্লাহ। আরেকটা হাদিসের মধ্যে আছে, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবেন না। তারা কারা? যারা সমালোচনা করে পরের, যারা কি করে, জেনা করে, যারা মদ খায়, মা বাবার অবাধ্য সন্তান, আছে নাকি নাই? শবে বরাতে সারা রাত ইবাদত করে লাভ কি হবে যদি ঘরের মধ্যে মা মা বাবার খেদমত না থাকে, মা বাবার পরিচর্যা না থাকে, নিজে ভালো বুরা খায়, মা বাবার কোনো খবর রাখে না, এরকম মানুষ যদি সারা রাত সেজদার মধ্য দিয়ে কাটায়, আমার আল্লাহর দরবারে তার ইবাদত কবুল হবে সাত শ্রেণীর মানুষ, তার মধ্যে অন্যতম হলো মা বাবার অবাধ্য সন্তান, যারা মা বাবার সেবা করে না, মা বাবার সুখে দুঃখে নাই, মা বাবার পাশে নাই, মা বাবার মন জয় করে চলতে পারে না, আল্লাহ তাদের দোয়া শবে বরাতের রাত্রিতেও কবুল করবে এরপর হচ্ছে যারা রিয়া করে, লোক দেখানো ইবাদত।
না। না।
কি দেখানো? লোক দেখানো ইবাদত যারা করবে, আল্লাহ তাদেরকেও লাইলাতুল বারাতে ক্ষমা করবে না। যারা মদ খায়, গাঁজা খায়, বাবা খায়, ইয়াবা খায়, নেশা জাতীয় দ্রব্য আছে নাকি নাই? এইরকম মানুষ যারা আছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না। উচ্চ আওয়াজ বলুন, নাউজুবিল্লাহ। এবার আসেন, এই রাতের আমল কি? এই রাতে কি করবেন? যেহেতু সিদ্ধান্ত নেওয়া হবে, এই জন্য আজকের রাত ঘুম যাওয়ার রাত নয়। যেহেতু আমার নবী বলেন, আল্লাহ ডাকতে থাকবেন, আলা কাযা, আলা কাযা, হাত্তা মাতলাইল ফজর, যতক্ষণ পর্যন্ত ফজর হবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আজকে প্রথম আসমান থেকে তার বান্দা, তার বান্দিদেরকে ডাকতে থাকবেন, বান্দা ঘুমাইও না, ঘুমাইও আজকে তো ঘুম যাওয়ার রাত নয়, আজকে তোমার ভাগ্য রজনী, তোমার লাইলাতুল কিসমত, লাইলাতুল বারাআত, লাইলাতুল মাগফিরা, লাইলাতুল ঈদিল মালাইকা।
না।
আজকে রাত হচ্ছে ফেরেশতাদের জন্য ঈদের রাত। কিসের রাত? ফেরেশতা আজকে দল বেঁধে বেঁধে, দল বেঁধে বেঁধে পৃথিবীর জমিনে নেমে যাবে। যেখানে ইবাদত বন্দেগী হচ্ছে, তারা সেখানে কি করবে? তাঁবু গাড়বে। যারা ইবাদত করবে, তাদের সাথে বসে বসে তাদের জন্য আল্লাহর দরবারে তওবা করবে, তাদের জন্য গুনাহ মাফ চাইবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ, ইসমা ক্বালানা। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ।
এবার আসেন, কাজটা কি? আমার এবং আপনার কাজ কি? রাসূল বলতেছেন, ফাকুমু লায়ালিহা, ফাকুমু লাইলাহা। তোমরা আজকে তোমাদের কাজ হচ্ছে রাত্রে জাগরণ থাকিয়া থাকিয়া কিয়ামুল লাইল করবে। কি করবে? কি করবে? কিয়ামুল লাইল করবে। কিয়ামুল লাইল আবার কি জিনিস? কিয়ামুল লাইল হলো দাঁড়ায়া দাঁড়ায়া নফল ইবাদত করা, দাঁড়ায়া দাঁড়ায়া নফল নামাজ আদায় করা। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। নফল ইবাদত কেন করবেন? আমার নবী বলেন, "ওয়া মান ইয়াতাকাররাবু আবদি ইলাইয়া বিন নাওয়াফিল।" যারা আল্লাহর ওলি হয়েছে, একজন ওলিও নফল ইবাদত ব্যতীত ওলি হতে পারে যারা ওলি হয়েছে, নফল ইবাদতের মধ্য দিয়ে তারা ওলি।
নাই।
কি ইবাদত?
নফল ইবাদত।
কি ইবাদত?
নফল ইবাদত।
এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বড় কথা নয়। না, পাঁচ ওয়াক্ত নামাজ এটা আমার ডিউটি, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য। যদি ওলি হতে চান, পাঁচ ওয়াক্ত নামাজের বাহিরেও আরো নামাজ আছে নাকি নাই? সালাতুদ দুহা আছে, সালাতুশ সাজ আছে, সালাতুল ইশরাক আছে, আওয়াবিন আছে, এরকম কিয়ামুল লাইল আছে, তাহাজ্জুদ আছে। তাহাজ্জুদের মধ্য দিয়ে, তাহাজ্জুদ নামাজের মধ্য দিয়ে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করে। কথা বলেন ঠিক নাকি বেঠিক? এই জন্য সব সময় আমরা পড়তে পারি না। অনেকে বলবেন, সারা বছর খবর নাই, এক রাতে ইবাদত করে কি হবে? এরকম বলে আছে নাকি নাই? আসার সুযোগ করে দেন, একটু আসুক, শরমটা ভাঙ্গুক, মসজিদমুখী করেন। কাউকে বড় কথা বলে, আরে কোনো খবর নাই, আজ রাতে ইবাদত করতে হয়েছি, এরকম বলা আছে না? হঠাৎ করে মসজিদ দেখছেন, কাউকে লজ্জা দিবেন না, শরম দিবেন না, কারণ তাকে আসার কি দিতে হবে? সুযোগ দিতে হবে, উৎসাহিত করতে হবে। এই তো আপনাকে সুন্দর লাগতেছে, কত সুন্দর লাগতেছে আপনাকে। আপনি যদি পাঞ্জাবি গায়ে দেন, দাড়ি রাখেন, আরো সুন্দর লাগবে। মানুষ তখন অনুপ্রাণিত হয়, উৎসাহিত হয়। আর যদি বলেন, হ্যাঁ, নতুন নতুন নামাজি, এরকম বলা আছে নাকি নাই? এরকম বলার কোনো সুযোগ কোনো সুযোগ?
নাই।
কারণ মুসলমানের কাজ হচ্ছে অপর মুসলমানের কল্যাণ কামনা করা। কল্যাণ যে কথা বলতেছিলাম, আল্লাহ রাসূল বলেন, "ফাকুমু লাইলাহা", রাত্রি জাগরণ থাকিয়া থাকিয়া কি করো?
কামনা করা।
ইবাদত করো, নফল নামাজ পড়ো, সালাতু তাহাজ্জুদ পড়ো, আপনার ইশরাক পড়েন, আপনার সেই সালাতু তাসবিহ আছে, এগুলি পড়েন, কোরআন তেলাওয়াত করেন, তাসবিহ তাহলিল পড়েন, জিকির আজকার করেন, মিলাদ কিয়াম করেন, ইস্তেগফার বলার মধ্য দিয়ে চোখের পানি দিয়ে দিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করেন। যেহেতু আজকের রাত গুনাহ মাফ চাওয়ার রাত, 2 নম্বর কাজ হচ্ছে ওয়াসুমু ইয়াউমাহা, পরের দিন রোজা পালন করা। কি পালন? কি পালন? এবার আসেন, আল্লাহ রাসূল মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ঘরের মধ্যে ঘুমাচ্ছেন। কোথায় ঘুমাচ্ছেন? রাত যখন গভীর হয়ে গেল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছেন আমার নবী পাশে পাশে নাই।
নাই।
আম্মা জান মনে করলেন হয়তো কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন, আবার মনে করতেছে মক্কার অবস্থা তো ভালো নয়, কোন কাফের মুশরিকরা নিয়ে গিয়েছে কিনা, এরকম ধারণা করতে লাগলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই চিন্তাগুলি করতে করতে যখন একটু ঘর থেকে বের হলেন, আমার মদিনাওয়ালা নবী, কামলিওয়ালা নবী, উম্মতের দরদি নবী ঘরের মধ্যে নাই, মসজিদের মধ্যে নাই। আমার দয়াল নবী আজকের এই রাতে লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রে আপনার গভীর রজনীর মধ্যে চলে গেলেন জান্নাতুল বকির মধ্যে। কোথায়? জান্নাতুল বকির মধ্যে গিয়ে আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কি করতেছেন? কান্নাকাটি করতেছে, দোয়া করতেছেন। আয়েশা যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত রাতে কেন আসছেন, কেন জিয়ারত করতেছেন, কেন কান্নাকাটি করতেছেন? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, তুমি কি জানো আজকের রাত কি রাত? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার নবী ভালো জানেন। আমার নবী বলেন, আজকের রাতটা হচ্ছে এমন একটা রাত, যে রাতের মধ্যে আল্লাহ সবাইকে ক্ষমা করে দিবেন। আল্লাহ বান্দার প্রতি, বান্দির প্রতি দয়ার নজর, মায়ার নজর দিবেন। আল্লাহ মায়ার নজর দিবেন এবং সবাইকে ক্ষমা করে দিবে। বনি কলবের মধ্যে যত ভেড়া আছে, ছাগল আছে, এই ভেড়া ছাগলের যত পশম আছে, এই পশম সমতুল্য বান্দা বান্দিকে আল্লাহ তাআলা আজকের এই রাতের মধ্যে ক্ষমা করে দিবে। বনি কলব কেন বলেছেন? মক্কার বিখ্যাত একটা গোত্র ছিল বনি কলব, তাদের অসংখ্য ছাগল ছিল, অসংখ্য ছাগলের মধ্যে যত পশম ছিল লক্ষ লক্ষ কোটি কোটি, এটা আধিক্য বোঝানোর জন্য আমার নবী বললেন, কোটি কোটি মানুষকে আজকের এই রাতে আল্লাহ কি করবেন? কি করবেন? ক্ষমা করে দিবেন। এই জন্য আমাদের কাজ হচ্ছে দলবদ্ধ হয়ে করেন, একা একা করেন, এটা আমার এবং আপনার একান্ত ইচ্ছা, মনের বাসনা যে আমি চাইলে ঘরের মধ্যে ইবাদত করতে পারি নাকি পারি না?
পারি।
আমার ঘরের মধ্যে ভালো লাগতেছে না, মসজিদে বসলে একটু মনে হয় মনটা আরো ভালো লাগবে, সবাইকে নিয়ে বসলে মনে আরো ভালো লাগবে, একসাথে করলে মনে আরো ভালো লাগবে। আপনি চাইলে একা একা করতে পারেন, চাইলে মসজিদে এসে সবাই মিলে ইবাদত করতে পারেন, কোনো সমস্যা আছে? কারণ আমার এবং আপনার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কাছে কি চাওয়া? গুনাহ মাফ চাওয়া। আমার জীবনটা যেন সুন্দর হয়, আমার ভবিষ্যৎ জীবন যেন সুন্দর হয়, আমার দুনিয়া যেন সুন্দর হয়, আমার আখিরাত যেন সুন্দর হয়। আমি দুনিয়াকে সাজানোর জন্য, আখিরাতকে সাজানোর জন্য আজকে রাত ইবাদতের মধ্য দিয়ে কাটাবো, কোনো সমস্যা আছে?
না।
এই জন্য কেউ ঘুমাবেন না, চেষ্টা করবেন আজকে রাতটা বেশি বেশি ইবাদতের মধ্য দিয়ে কাটানোর জন্য। আগামীকাল রোজা রাখবেন, তাহলে আপনার ইবাদত সাকসেসফুল হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই শাবান চাঁদের মধ্যে যারা তিনটা রোজা রাখবে, মান সামা আইয়ামা সালাসাতিন মিন শাবান বাআসাল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি আলা নাকাতিন মিন নাকিল জান্নাহ। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতি উটনি করে যারা তিনটা রোজা রাখবে, তাদেরকে আল্লাহ কবর থেকে জান্নাতি উটনি করে পার করে দিবেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কাজ হচ্ছে আজকে বেশি বেশি কি করা?
ইবাদত করা, তসবিহ তাহলিল পড়া, জিকির আজকার করা, আল্লাহকে স্মরণ করা, জাহান্নামের ভয়কে, জাহান্নামের আযাবকে ভয় করে, মৃত্যুকে ভয় করে, চোখের পানি দিয়ে দিয়ে নিজের জীবনের গুনাহগুলি স্মরণ, গুনাহগুলি, কারণ তওবা শব্দের অর্থ ফিরে আসা। তওবা মানে হচ্ছে গালে গালে চড় খাইলেন, তওবা, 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 এটার নাম তওবা নয়। আবার এটার নাম তওবা নয়, রুহ চলে যাচ্ছে, জবানটা বন্ধ হয়ে গেছে, হুজুর একটা তওবা করাই দেন, এটার নাম তওবা। তওবা শব্দ অর্থ ফিরে আসা। তওবা শব্দের অর্থ, তওবার জন্য শর্ত হচ্ছে তিনটা। কয়টা? তিনটা। প্রথম নম্বর, আপনি অপরাধী। আপনি অপরাধী স্বীকার করা, আল্লাহ আমি অপরাধী।
অপরাধী।
2 নম্বর হচ্ছে আমি যেটা করেছি এটা অন্যায় করেছি, আমি যা করেছি এটা ন্যায় হয়নি, মোটেও উচিত হয় নাই।
অন্যায় করেছি।
আপনি আমাকে খাওয়াচ্ছেন, আমাকে শ্বাস নিঃশ্বাস দিচ্ছেন, আমাকে এত সুন্দর করে বাঁচায় রাখছেন আল্লাহ, আমি তারপর আপনার সাথে অন্যায় করেছি, এটা আমার মোটেও উচিত নিজের অন্যায়কে স্বীকার।
হয় নাই।
3 নম্বর কাজ হচ্ছে, আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি, ওয়াদা করতেছি, আমি এই অন্যায় আর করব এই তিনটার নাম হচ্ছে তওবা।
না।
নিজেকে অপরাধী মনে করা, অপরাধ স্বীকার করা, অপরাধ না করার জন্য আল্লাহর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, এই তিনটা যখন এক হবে তখন এটার নাম হবে তওবা। উচ্চ আওয়াজ বলো, সুবহানাল্লাহ। আর গালে গালে চড় খান, এর নাম কি? 2 নম্বর হচ্ছে মানুষ মৃত্যুর সময় হুজুর নিয়ে তওবা করে, এটার নাম তওবা নয়। তওবা হচ্ছে নিজের জন্য নিজে আল্লাহর কাছে মাপ চাওয়া, নিজের জন্য নিজে আল্লাহর কাছে কি চাওয়া? মাপ চাওয়া। এই জন্য আমরা আজকের রাত বেশি বেশি কি করব? বেশি বেশি। আল্লাহ আমাদেরকে কবুল করুক, উচ্চ আওয়াজ বলুন আমিন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
লা ইলাহা ইল্লাহু।
ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া দাইয়ান, ইয়া সুবহান, ইয়া রহমান, ইয়া রহিম, মান আলাইনা বিল গুফরান। আল্লাহ,
আল্লাহ, আল্লাহু, লা ইলাহা ইল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কথা রাসূল বলেন, ফি ইয়াকতুবু কুল্লু মাউলুদিন, প্রত্যেক মানুষের জন্য লেখা হবে। প্রত্যেক কি লেখা হবে? মিন বনি আদম ফি হাযিহি সানাত, এই রাত্রে, এই বছর, ফিহা আন ইয়াকতুবা কুল্লু হালাকিন, কারা কারা ধ্বংস হবে, কাদের মৃত্যু হবে, এই সিদ্ধান্ত লেখা হবে কোন রাতে? কোন রাতে? আজকের রাতে। মিন বনি আদম, বনি আদমের, ফি হাযিহি সানাত, ওয়া ফিহা তুরফাউল আমাল, ওয়া ফিহা তুনজিলু আরযাকুহুম। এরপর আজকে রাত্রে আমাদের আমলনামাগুলি আল্লাহ তুলে দিবেন। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। আগামী বছর কারা বাঁচবে, কারা বাঁচবে না, তাদের আমলনামা নির্ধারণ হবে কোন রাতে?
আজকে রাত্রে।
আজকের রাত হচ্ছে বন্টনের রাত। এই জন্য লাইলাতুল বারাতের আরেকটা রাত হচ্ছে লাইলাতুল কিসমত, মানে বন্টনের রাত। এই বন্টন আজকে হয়ে যাবে, লাইলাতুল কদরে বুঝাই দেওয়া হবে, লাইলাতুল কদরে বুঝাই দেওয়া হবে। কিন্তু আজকে নির্দিষ্ট হয়ে যাবে কার পাওনা কতটুকু, কে বাঁচবে আর কে বাঁচবে না, বিয়ে শাদী কার হবে, কার হবে না, হায়াতের মধ্যে ইজ্জত কে পাবে, কে পাবে না, জিল্লতি কার হবে, কার হবে না, সবকিছু নির্ধারণ হবে কোন রাতে?
আজকে রাতে।
এই জন্য ছেলের বিয়ে হচ্ছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, আজকে রাতে কান্নাকাটি করবেন। ছেলে হচ্ছে না, মেয়ে হচ্ছে না, অনেক ডাক্তারের কাছে গেছেন, আজকের রাত্রে কেঁদে কেঁদে আল্লাহকে বলেন, রিজিকের প্রয়োজন, ইজ্জতের প্রয়োজন, ধন দৌলতের প্রয়োজন, কার কাছে চাইতে হবে?
আল্লাহর কাছে।
কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে চান। আল্লাহ বলেন, কে আছো চাওয়ার, আসো, আমি দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু তোমরা তো নেওয়ার জন্য আমরা কিন্তু ঘুমের মধ্যে কাটাচ্ছি, ঘুম তো সারা জীবন গেলাম, অন্তত আমরা আজকে রাতটা কি করব?
প্রস্তুত না।
এবাদতের মধ্য দিয়ে কাটাবো, ভালো কাজের মধ্য দিয়ে কাটাবো। শুধু নিজেরা করলে হবে নিজে মসজিদে আসি বসে আছে, ছেলে এখান দিয়ে মদ খাইতেছে, গাঁজা খাইতেছে, আতশবাজি করতেছে, গোল্লাবাজি করতেছে, তার মানে আমার ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে?
না।
কেন হবে না? আল্লাহ বলছেন, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা।" তুমি নিজেও বাঁচো, তোমার পরিবার পরিজন যারা আছে তাদেরকেও, তাদেরকেও। সুন্দর মসজিদ দেওয়া বড় কথা নয়, মসজিদের মুসল্লি হওয়া বড় কথা। মসজিদের মুসল্লি বেশি হওয়া বড় জিনিস নয়, সত্যিকারের মুসল্লি হওয়া বড় জিনিস। অধিক মুসল্লি তার মানে এই নয় যে এই এলাকার মানুষ সব ভালো। মুসল্লি হতে হবে। আগেরকার সময় মসজিদগুলি কাঁচা ছিল, মসজিদ কাঁচা ছিল, মুসল্লি পাকা ছিল। বর্তমান সময়ে মসজিদগুলি সুন্দর সুন্দর, কিন্তু মুসল্লির মনগুলি ভিতরে উপর দিয়ে ফিটফাট, ভিতরের অবস্থা সদরঘাট। এই জন্য যাদের অন্তরে হিংসা আছে, বিদ্বেষ আছে, তাদের ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। আমরা মনে রাখতে হবে, সবাই কিন্তু আমরা ভাই ভাই। আমরা সবাই কি? আমরা সবাই কি? আল্লাহ সেই কথা স্মরণ করছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি আল্লাহ তোমাদেরকে একজন মানুষ থেকে বানাইছি। কয়জন?
বাবা আদম, এরপরে মা হাওয়া, এই দুইজন মানুষ থেকে আল্লাহ আমি তোমাদেরকে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষ বানাইছি। মূলত তোমাদের মা বাবা কয়জন? সেই দৃষ্টিকোণ থেকে আমরা সবাই ভাই ভাই, সবাই কি? এই জন্য ভাই ভাইকে হিংসা করতে পারে, ভাই ভাইয়ের জন্য অকল্যাণ কামনা করতে পারে না। দুনিয়াদারি করতে গেলে অনেক কিছু হবে, মন কালাকালি হবে, মন ভাঙ্গা হবে, অনেক বড় কথা বলা হবে, কিন্তু তার মানে এই নয় যে আমি এখান থেকে একবারে কেটে দিলাম। রসুল বলেন, না, যাদের অন্তরে হিংসা থাকবে তাদের ইবাদত লাইলাতুল বারাতে কবুল হবে, কবুল হবে। এই জন্য আমরা ভালো কাজ করব, আমরা ভালো কাজের মধ্য দিয়ে আমাদের সময়টাকে অতিবাহিত করব। প্রত্যেকে আমরা মৃত্যুবরণ করতে হবে, আমাদের প্রত্যেকের আসল ঠিকানা কবর। আসল ঠিকানা কবর। গত বছর অনেকেই ছিল, এই বছর অনেকেই, অনেকেই। আমরা যারা আজকে আছি, আগামী বছর হয়তো আমাদের মধ্যে আমি থাকবো না, আপনাদের মধ্যে অনেকজন থাকবে না। আজকের এই রাত, আজকের এই শবে বরাত আমাদের অনেকের জন্য জীবনের শেষ শবে বরাত। আগামী বছর পাবো, কোনো গ্যারান্টি? কোনো গ্যারান্টি? জীবনের শেষ মনে করে আল্লাহ পেয়েছি, একটু ভালো কাজ করার, ভালো ইবাদত করার, ভালো কিছু করার সুযোগ দাও। এই জন্য হিংসা বিদ্বেষ ফেলে দিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আমাদেরকে আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে পরিচালনা করার জন্য মন মানসিকতা থাকতে থাকতে হবে। শেষ কথা আমার, এই মসজিদ হওয়ার পর থেকে আমি আর আসি নাই। অনেক সুন্দর একটা মসজিদ, সবচাইতে সুন্দর হচ্ছে মেহরাবটা। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। মান বানা মাসজিদান, এটা নাসাই শরীফের একবারে মশহুর হাদিস। মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা একটা মসজিদ বানাবে, আল্লাহ তাদের জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানাবে। উচ্চ আওয়াজ বলেন। কি বানাবেন? কি বানাবেন? তা আপনারা যে একটা সুন্দর মসজিদ বানাচ্ছেন, তার মানে আপনাদের জন্য আল্লাহ কি বানাচ্ছেন? আর একটা ঘর বানাচ্ছেন। এটা কি আনন্দের বিষয় নাকি দুঃখের বিষয়? অনেক কাজ বাকি এখনো, অনেক কাজ বাকি।